আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছোটোবেলায় যে ফুলগুলি দেখেছি আজও দেখতে পাচ্ছি, দেখে তো বেশ ভালো লেগেছে। ফুলগুলি অনেক সুন্দর দেখাচ্ছে, আমার কাছে দেখে বেশ ভালো লাগছে। মার স্কুলের সামনে, যাই হোক, মা পরীক্ষা দিচ্ছে, আমি দাঁড়িয়ে আছি কখন মামণিটা বের হবে। প্রচণ্ড গরম, রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। যাই হোক, মা বের হলে মাকে নিয়ে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আর এখানে আমরা কয়েকজন সহপাঠী মিলে দাঁড়িয়ে আছি, দেখা যাক মা কখন বের হয়। যাই হোক, এটা ছিল আগের দিন দুপুরবেলা স্কুল মাকে পরীক্ষা দেওয়ার আগ মুহূর্ত। আমরা এখানে দুপুরবেলার জন্য ভাজি করতেছি। এখানে পটল, আলু আর বরবটি দিয়ে একটা ভাজি করতেছি। তাই ভাজিটা কীভাবে করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পটল দিয়েছি, আর দিয়েছি আলু, আর দিয়েছি বরবটি। প্রথমে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে ভাজিটা ছেড়ে দিয়েছি, আর এখন একটু লবণ দিয়েছি, আর সামান্য পরিমাণ একটু হলুদ দিব, আর একটু হালকা একটু রসুন দিব। তারপর ভাজিটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আর এখানে আগের দিন বিকেলবেলা এখানে কিছু ঝুরি পিঠা ছিল, পিঠাগুলো ভেজে নিচ্ছি। ঝুরি পিঠা বা ওলা কেশি পিঠা, যাই হোক পিঠাগুলো ভেজে নিচ্ছি, আমরা ইনশাল্লাহ খেয়ে নেব। এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এখানে পিঠাগুলি ভেজে নিচ্ছি, নিয়ে হালকা একটু যে যার মতো খাবে, কেউ একটু চিনি ছিটা দিয়ে খাবে, আর কেউ খাবে এমনিতে। যাই হোক, আমার কাছে এমনিতেই চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি প্রায় সময়টা চা দিয়ে খেয়ে থাকি। বেশ অনেকগুলো পিঠাই বানানো হয়েছে, পিঠাগুলো কোটায় সংরক্ষণ করে রেখে দিয়েছি, আর এখন যখন লাগে একটু একটু ভেজে আমরা খাই। যাই হোক, এখান থেকে একটু পিঠা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর অনেক মচমচে হয়েছে, দেখতে যত সুন্দর খেতে তত ভালো লাগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি কিছু অংশ পিঠা মাকে খাইয়ে দিচ্ছি।